পরিযায়ী শ্রমিক ইস্যুতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাতের পর কি বললেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী আমরা দেখব আমি তো প্রথম দিন থেকে এটা বলছি আজ পর্যন্ত এখন পার্লামেন্ট চললো এত মন্ত্রী এমপি এলো এত মিছিল হলো সে মিছিলটা একবার ভারতবর্ষের মিনিস্ট্রি অফ হোমের বিরুদ্ধে করা উচিত ছিল যদি পরিযায়ী শ্রমিকদের জন্য সত্যি দরদ থাকতো ভালোবাসা থাকতো তাহলে একটা মিছিল ভারতবর্ষের অমিসার বিরুদ্ধে অমিসার দপ্তরের বিরুদ্ধে করে অমিসার দপ্তর পর্যন্ত যাওয়া উচিত ছিল সে দপ্তর পর্যন্ত সেখানটা গিয়ে প্রতিবাদ করছিল বলে আমি মনে করি মিছিল তো হয়েছে এখানে মিছিল হয়নি তা নয় তা সেই মিছিল কেন ভারতবর্ষের অমিসার বিরুদ্ধে হলো না কারণ আজ যদি দেশ জুড়ে আইনের শাসনের কথা বলা হয় তাহলে তো অমিসাকে আমরা দায়ী করবই কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তরের দিকে একটা মিছিল হলো না কেন এটা রাষ্ট্রপতি কি বললেন রাষ্ট্রপতি বললেন না আমি নিলাম আমরা তো পাশাপাশি রাজ্যে থাকি পশ্চিমবঙ্গ উড়িষ্যা তো দূরে নয় আমি আপনাদের পাশেই থাকি আমি বললাম যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ তারা জানে যে উড়িষ্যা তাদের পাশের রাজ্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিবার আছে হিন্দু বলুন মুসলমান বলুন তারা এমন কেউ নেই যে পুরী যায় না তারা সব থেকে যে সস্তার সুন্দর কাছের বেড়ানোর জায়গা বাংলাদেশের দেখেছে পুরী সে হিন্দুই হোক আর মুসলমানই হোক কেউ মন্দিরে যায় কেউ পুরীর তটে যায় তাই সেই উড়িষ্যার পক্ষ থেকে আপনি যখন আছেন তখন আমাদের এই যন্ত্রণাটা আমি কেন এসছি এটা নিশ্চয় আপনি ভালো করে বুঝবেন এখানে নিয়ম নাই হয়তো যে হাতে হাতে এই মানে মেমোরান্ডাম দেওয়ার জ্ঞাপন দেওয়ার কিন্তু আমি আপনাকে অনুরোধ করছি আপনি হাতে নিন কারণ আপনার এটা নেওয়া দরকার উনি বলে আচ্ছা ঠিক আছে আমি নিচ্ছি খুব ভালো আমার কথা হলো অলসরা হলো যাও চেষ্টা শুরু করলাম বিয়ে বাড়ি জন্মদিন অথবা অন্নপ্রাশন এমবি থর অ্যান্ডসন জুয়েলার্স মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এমবি থর অ্যান্ডসন জুয়েলার্স আধুনিকতার ছোঁয়াই জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এমবি থর অ্যান্ডসন জুয়েলার্স একশো সাতাশ দইহাট্টা রোড সোনাপট্টি খাগড়া মুর্শিদাবাদ মোবাইল নাইন ফোর থ্রি ফোর সিক্স সিক্স এবং নাইন